এটার নাম কি? আরো জোরে বলেন কি না? প্রেম প্রীতির জ্বালা, মোবাইল_এর_মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। প্রেম প্রীতির জ্বালা, মোবাইল_এর_মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, মেয়ে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, বলে মোর বন্ধু সোনা ভইল না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো সোনার ভালো না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো সোনার ভালো না। কথা বলেন ঠিক না বেঠিক? রাত 12টার পরে মোবাইলটা অন করে, চোখের পাতায় ঘুম আসে না, ঠিক না? রাত 12টার পরে মোবাইলটা অন করে, চোখের পাতায় ঘুম আসে না। সারা রাত জাগিয়া ফোন আলাপ করিয়া, সারা রাত জাগিয়া ফোন আলাপ করিয়া, বলে মোর বন্ধু সোনা ভইল না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো সোনার ভালো না। এরকম সোনা ভাইজান আসছে তো।